কঠিন এক দুঃসময় ইরানের জন্য। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এরপরই বিভিন্ন সময়ে প্রায় একই রকম দুর্ঘটনায় সাবেক বিশ্ব নেতাদের মৃত্যুর খবর নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুর খবর, 1936 সালে তৎকালীন সুইডিশ প্রধানমন্ত্রী আরভিড লিন্ডম্যানকে বহনকারী উড়োজাহাজ ঘন কুয়াশার মধ্যে চলাচলের সময় বিধ্বস্ত হয়। এতে নিহত হন লিন্ডম্যান। 1940 সালে দুর্ঘটনায় নিহত হন প্যারাগুয়ের তৎকালীন প্রেসিডেন্ট মার্শাল হোসে ফেলিক্স। 1958 সালে ব্রাজিলের তৎকালীন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট নেরিও রামোস বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান। এক বছর পর 1959 সালে নিহত হন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট বার্থেলেমি বোগান্ডা। এ তালিকায় আরও আছেন 1966 সালে নিহত হওয়া ইরাকের সাবেক প্রেসিডেন্ট আব্দুল সালাম আরিফ।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
1980 সালে পর্তুগিজ সাবেক প্রধানমন্ত্রী ফ্রান্সিসকো সা কার্নেইরো এবং প্রতিরক্ষা মন্ত্রী অ্যাডেলিনো আমারো দা কস্তাকে বহনকারী উড়োজাহাজ রাজধানী লিসবনে টেক অফের পর বিধ্বস্ত হয়। পরের বছর ইকুয়েডরের তৎকালীন প্রেসিডেন্ট জেইমে রোলডোস আগুইলেরো এবং প্রতিরক্ষামন্ত্রী মেজর জেনারেল মার্কো সোবিয়া মার্টিনেজ পেরুর সীমান্তের কাছে দুর্ঘটনায় প্রাণ হারান। বিশ্ব নেতাদের নিহতের এমন তালিকায় আরও আছেন লেবাননের সাবেক প্রধানমন্ত্রী রশিদ কারামি, পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট জিয়াউল হক এবং তার সঙ্গে থাকা মার্কিন রাষ্ট্রদূত আর্নল্ড লুইস রাফেল। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।